এ আজম, আচ্ছা এই সব সময় রাসেলের মনটা খারাপ দেখি কে?
আমি কি কষ্টের কথা কমু না সুখের কথা কমু নাকি দুঃখের কথা কমু?
না দেই সব সময় মনটা খারাপ, তিন দিন বন্ধ পাইলো তারপর উঠে যায় কে, উঠে যায় কে, উঠে যায় কে?
না বস বস, মন খারাপ করিস না, বস, লজ্জার কিছু নেই।
কে কে লজ্জার কি আছে এখানে?
এখন আমার কথা শুন, আমি কি, আরে শুন আমি কি কই, এখন সুখের কথা কমু দুঃখের কথা কমু না কষ্টের কথা কমু, আর মানে ওরে আমার না কি কমু,
ওর একটা মাইয়া দেখে বিয়ে দিতে পারছ না, দিয়ে না সব সময় মন মরা হয়ে থাকে, চ্যাংড়াটার মনে সুখ বলতে মনে নেই।
তাহলে শুন, তাহলে আর কথা কই।
আর কি সমস্যা?
আর আমি কইতেছি তো শুন না, আজ হলো তিন দিন হলো অফিস বন্ধ।
হ্যাঁ
হ্যাঁ, তো অফিস বন্ধ থাকার কারণে বাসায় যে তার একটা বর্তমান কি কমু দুঃখের কথা, টাচ মোবাইলও নাই, সে কিন্তু বিয়েও করে নাই, ঠিক আছে?
টাচ মোবাইল
না না না, আইফোন আছে, আইফোন, আইফোনটা বাইর করতে, এই যে আইফোন ফিফটি ফিফটি।
আইফোন ভালো আইফোন। হ্যাঁ
ও ভাই
আইন আইন
আয়েন, আপনার ঘরে ফটোগ্রাফ করে আসেন
আমরা কেমনে ঢুকে লমু বুঝেন নাই?
এখন। হ্যাঁ সব না না সেটা হইবে না, আমার কথা শুন, সেটা হইলো গিয়া সে অনেক কষ্ট আছে।
ও হইব না বুঝি নাই।
কষ্টটা দুইটা কারণ, একটা কারণ হইলো তার এখনো বিয়ে করে নাই, আর একটা কারণ হলো তার কাছে একটা ফোন নাই, ঠিক আছে? আচ্ছা যাই হোক, হ্যাঁ
আচ্ছা আচ্ছা শোন, দেখ কয়টা মাইয়া আইতেছে, এই কয়টা পছন্দ হয়
না না ওই যে ওই যে বেকার, না ওসব নিয়ে ওসব নিয়ে কোনো কিছু করার দরকার নাই, কারণ আমরা চাই রাসেল ভাইপার্স, ও রাসেল ভাইপার্স না রাসেল, ও নাম তো রাসেল, তা সবাই ভাইপারই কয়, ঠিক আছে, ভয়ঙ্কর, এই জন্য কিন্তু কাউ বিয়ে শাদী করে না, ওই ভয় ভয় লাগে দেখি যদি রাত্রে সবল মারে, এখানে বিয়ে শাদী করে না।
দেখ। ভাই ভাই না ঠিক আছে,
তারপরে সমস্যা নাই,
সামনে যাইতেছে।
আমরা চেষ্টাই করবো তার।
আচ্ছা হোক, ওর জন্য আমি খুঁজে টুজে লমু, ঠিক আছে? এটির মধ্যে যদি কেউ হয় ঠিক আছে, হয় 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 এটি এটি চলবে।
না না তোকে তো ভালো কথা কয় হইল না, তুই তারপরে তুই ডাইনে ডুবে কিছুজনের কথার মাঝখানে, তুই ডাইনে ডুবে আমি কথা কম কেমনে, ওর তো কথাই কইতেছি, তার তুই এর মধ্যে কথা কইস কে? আমি চাই, আমি তোর কাছে কইতেছি, ওরও কইতেছি, আমি চাই যে তার বিয়ে শাদীর ব্যাপারটা তার ব্যক্তিগত ব্যাপার, তারপরেও তার কিন্তু একটা বিয়ের দরকার, কারণ একা একার সময় কাটে না, অনেক শরম পায়, লজ্জিত লজ্জিত, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, এটা চান্দিক বান্দিক না।
আচ্ছা হোক, হ্যাঁ লজ্জিত ব্যাপার না, ব্যাপার না, সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
এই যে দেখো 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 দাঁত হয়েছে কিনা দেখি, দেখি দাঁত, বিয়ের দাঁত হয়েছে কিনা দেখি, দাঁত দেখে দেন আরে দেখি দাঁত হয়েছে না, আরে।
হ্যাঁ দেখি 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 একটু দেখি দেখি।